সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন PR program নিয়ে আজকের আলোচনায়। কানাডাতে ফ্রেঞ্চ স্পিকিং পিপল যারা বা ফ্রেঞ্চ স্পিকার যারা, তাদের জন্যে স্বতন্ত্র পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রাম ওপেন করতে যাচ্ছে কানাডা গভর্নমেন্ট। এই বিষয়টি নিয়ে আগেও কথা বলা হয়েছে। যখন যে আপডেট আমরা পাচ্ছি সেই আপডেটগুলো আপনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি। এবং একটি বিষয়ে আসলে জাস্ট একটি আলোচনা শুনে আপনি অনেক কিছু করে ফেলবেন তা কিন্তু না, বরং ধারাবাহিকভাবে সে বিষয়টি শুনলে, জানলে, এটি যদি বারবার সামনে আসে তখন সেটার ব্যাপারে প্রস্তুতি নেওয়াটা আপনাদের জন্য সহজ হবে। এই কারণেই মূলত আমরা ধারাবাহিকভাবে যতগুলো আপডেট পাচ্ছি রিলেটেড প্রোগ্রামে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে মূলত আমরা আরও আপডেট কিছু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করার জন্যে এই আলোচনাটির অবতারণা। শুধুমাত্র একটি PR program নিয়েই কথা বলবো। এর আগে আমরা এটা নিয়ে আপনাদেরকে হিন্টস দিয়েছি, কথা বলেছি। আশা করছি আজকে এই বিষয়গুলো আরও ক্লিয়ার হবে। Canada unveils new permanent residence pathways for French speakers. তো এখানে ফ্রেঞ্চ স্পিকার্স বলতে কারা বোঝায়? যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে বা ফ্রান্সে বসবাস করে তাদের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কোনো সাধারণ মানুষ যারা ফ্রেঞ্চ স্পিকিং পারে, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ টেস্টে যারা লেভেল 5 ইকুইভ্যালেন্ট স্কোর করতে পারবে। আগে এটা ছিল লেভেল 7, এখন এটাকে আনা হয়েছে লেভেল 5-এ। লেভেল 5-এর মানটা কীরকম হতে পারে? আইএলটিএসে যেমন আগে 7 পাওয়াটা অনেক টাফ ছিল, এই ফ্রেঞ্চ স্পিকিংয়েও 7 পাওয়াটা অনেক টাফ। তো গত বছর পর্যন্ত বা 2024 পর্যন্ত, এখন পর্যন্ত তো 24-এর মধ্যে আমরা আছি, এই 24 পর্যন্ত এটা ছিল লেভেল 7 পর্যন্ত। সেটিকে আপনাদের আরও সহজ করে এখানে লেভেল 5, অর্থাৎ লেভেল 5 ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্টে যারা রেজাল্ট উঠাইতে পারবেন তাদের জন্য মূলত এই প্রোগ্রামে আসাটা সহজ হবে। মূলত আপনাদের ব্যারিয়ারটা হলো ফ্রেঞ্চ টেস্টে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্টে। আমি এই জন্য প্রথমেই এই ল্যাঙ্গুয়েজ টেস্টটা নিয়ে একটু হিন্টস দিলাম আপনাদেরকে। এখন বাকি বিষয়গুলো একটু ক্লিয়ার করব। আশা করছি এখান থেকে আপনারা অনেক ক্লিয়ার ধারণা পাবেন। Immigration, Refugee and Citizenship Canada has released eligibility criteria and details on a new Francophone immigration pathway to Canada opening in 2025. তো ফ্রাঙ্কোফোন কমিউনিটির জন্যই মূলত এই প্রোগ্রামটি ওপেন করা হচ্ছে, সেটা আগে বলা হয়েছে, আবার বলা হয়েছে, বলা হলো। এটাকে বলা হচ্ছে FCIC for newcomers who wish to settle in Francophone communities outside Quebec. Candidates will require job offer and recommendations in order to be eligible. তো এখানে এই প্রোগ্রামে এলিজিবল করাটা খুব সহজ হবে তা কিন্তু না, অনেকগুলো স্টেপ আপনাদেরকে পার করতে হবে। এই স্টেপগুলোর সাথে আরও বেশি আপনাদেরকে পরিচিত করে দেওয়ার উদ্দেশ্যেই আজকে তৃতীয় আলোচনা চলতেছে এই রিলেটেড বিষয়ে। তো আশা করছি এই আলোচনাগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। আমাদের স্লাইডগুলো আপনারা একটা গ্যালেন্সে দেখতে পারেন, পাশাপাশি আলোচনা শুনলে দুইটা বিষয় আপনাদের কাছে অনেক ক্লিয়ার হবে, এটা আমরা আশা করি।
তো এখানে কারা eligible? Who is eligible to apply under this new pathway? Newcomers wishing to apply under this new immigration pathway must meet several kinds of eligibility criteria. এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, যে বিষয়গুলো আপনাদের জন্যে ক্লিয়ারলি বুঝতে না পারলে আপনি কোনো একটা স্টেপে গিয়ে থেমে যাবেন, যার কারণে আপনার ফাইনালি স্বপ্ন পূরণটা হবে না। এই জন্যে সকল ক্রাইটেরিয়াগুলো আজকে আমরা তুলে ধরেছি। এক নম্বরে যে বিষয়টি আপনাদের গেইন করতে হবে সেটা হচ্ছে সার্টিফিকেট অফ রিকমেন্ডেশন লেটার, এটি আপনাদের অর্জন করতে হবে। এই সার্টিফিকেট অফ রিকমেন্ডেশন কোথা থেকে পাবেন? ওই যে কুইবেকের বাইরে বিভিন্ন যে ফ্রেঞ্চ স্পিকিং কমিউনিটি রয়েছে, এই কমিউনিটিগুলোর কাছ থেকে আপনাকে এই সার্টিফিকেটটি নিতে হবে। An applicant must have a valid certificate of recommendation from an economic development organization at the time of making their application. তো যখন আপনি এই পিআর প্রোগ্রামে আবেদন করতে চাবেন তখন আপনার সেই ইকোনমিক ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের কাছ থেকে আপনাকে রিকমেন্ডেশন সার্টিফিকেট নিতে হবে। এরপরে সেকেন্ড যে ইস্যু সেটা হচ্ছে জেনুইন অফার অফ এমপ্লয়মেন্ট। এটা আপনাদের সেকেন্ড অ্যাসাইনমেন্ট থাকবে, সেটা হচ্ছে সেকেন্ড অ্যাসাইনমেন্ট বা second requirement. An applicant must show that they have a genuine offer of employment from designated employer that meets specific conditions. তো ওই যে কমিউনিটিগুলোতে বিভিন্ন এমপ্লয়ার রয়েছে, তাদের মধ্যে অনেকে আছে ডেজিগনেটেড এমপ্লয়ার, যারা এই প্রতিষ্ঠানে সরি এই প্রোগ্রামের অধীনে হায়ার করতে পারবে, সেই সমস্ত ডেজিগনেটেড এমপ্লয়ারদের কাছ থেকে জেনুইন অফার অফ এমপ্লয়মেন্ট নিতে হবে। তাহলে একটা গেল আপনাদের সার্টিফিকেট অফ রেকমেন্ডেশন বা রিকমেন্ডেশন সার্টিফিকেট নিতে হবে। কার কাছ থেকে নিতে হবে? ইকোনমিক ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের কাছ থেকে। সেগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব। এরপরে আপনাদেরকে নিতে হবে একটি অফার লেটার, কার কাছ থেকে? ডেজিগনেটেড এমপ্লয়ারদের কাছ থেকে নিতে হবে। থার্ড যে বিষয়, work experience. An applicant must have a work experience that meets specific conditions. This requirement can also be waived for international graduate who meet the certain conditions. তো এই ওয়ার্ক এক্সপিরিয়েন্স বলতে অলরেডি যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন বা কানাডাতে রয়েছেন, তাদের প্র্যাকটিক্যাল লাইফে তাদের যে জবের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সাথে এখানকার রিকোয়ারমেন্টের একটা ম্যাচিং থাকতে হবে, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে অলরেডি পড়াশোনা করতেছেন তাদের জন্য এখানে বিশেষ ছাড় রয়েছে, তাদের এখানে কিছু কন্ডিশন শর্ত সাপেক্ষে তাদেরকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স না দেখালেও হবে। এরপরে যে আপনার রিকোয়ারমেন্ট এলিজিবিলিটি, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, একদম শুরুতেই একটু ক্লিয়ার করার চেষ্টা করেছি। The applicant must display French language ability equivalent, আপনার এখানে লেভেল 7 যেটা আমি বলেছি, লেভেল 5 আগে যেটা প্রয়োজন ছিল লেভেল 7, সেটা এখানে বলা হচ্ছে Canadian NCLC level 5 in all language abilities. তো এখানে খুব কঠিন হবে এটা তা না, যারা একটু ভালো করে প্রস্তুতি নেবেন বছরখানিক তাদের জন্য এটা সহজ হবে। আর এই প্রোগ্রামটা তো নতুন প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনারা এই মাসে, এই ডিসেম্বর মাস চলছে, জানুয়ারি ফেব্রুয়ারিতে অ্যাপ্লাই করতে হবে তা না, 5 বছর ধরে থাকবে নতুন প্রোগ্রাম। এটি আপনাদেরকে বারবার ক্লিয়ার করা হচ্ছে যাতে করে আপনি দীর্ঘ সময় ধরে হলেও প্রস্তুতি নিয়ে এখানে কোয়ালিফিকেশনটা অর্জন করতে পারেন। Intent to reside, সরি, এডুকেশনটা আছে তার আগে আপনার ন্যূনতম কী পরিমাণে এডুকেশন থাকতে হবে? The applicant must have obtained at least secondary school level credential. তো এখানে অ্যাকচুয়ালি এটা আমরা হাই স্কুল ডিগ্রি ধরি। যারা বিভিন্নভাবে চটকদার বিজ্ঞাপন দেখে কানাডাতে আসার ছলচাতুরি করছেন বা পথ ছলচাতুরি না, দুঃখিত, পথ খুঁজতেছেন, আপনারা নিজেরাই তো প্রতারণার শিকার হয়ে থাকেন অনেকভাবে, অনেক ভাই বোনরা অনেকভাবে প্রতারিত হয়ে চলেছেন, দেখেছি প্র্যাকটিক্যালি। তো এখানে দেখুন এডুকেশনের বিষয়টা কিন্তু একটু শিথিল করা হয়েছে। আপনার জাস্ট কারো যদি 12 গ্রেড ইন্টারমিডিয়েট লেভেলের এডুকেশন থাকে, এরপরে আপনি আরও 2-1 বছরে এই ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলুন, এই ধরনের কাজের রিলেটেড কাজের অভিজ্ঞতা অর্জন করুন, তাহলে দেখবেন আপনারা সহজে কিন্তু এই প্রোগ্রামের অধীনে আসার একটা ক্ষেত্র তৈরি হবে আপনাদের জন্য। ইন্টেন্ট টু রিসাইড, আপনি এখানে ধরুন যে এই ফ্রেঞ্চ স্পিকিং কমিউনিটিতে আসলেন, এরপরে আসার পরে ভাবলেন যে কানাডাতে তো আসলাম, এই কমিউনিটির লোকজন ভালো লাগে না, কী সব ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলে, শান্তি পায় না, ইংলিশে হলে তাও হয়, এই মনের ভাব আদান প্রদান করতে পারে না, এই ধরনের <laughs> মেন্টালিটি পোষণ করে আপনি যদি সেই কমিউনিটি লিভ নিয়ে অন্য কোথাও যেতে চান তাহলে কিন্তু হবে না। আপনার শয়নে স্বপ্নে চিন্তাভাবনায় থাকতে হবে যে আপনি তাদের এই কমিউনিটিতেই বসবাস করবেন। ফাইনালি পাসপোর্ট পাওয়ার পর আপনি কোথায় যাবেন সেটা that is different issue, but till passport আমার রিকমেন্ডেশন থাকবে আপনি এই কমিউনিটিতেই থাকবেন। এই ধরনের বিষয়গুলো একটা রিকমেন্ডেশন আপনার হচ্ছে এখানে ইন্টেনশন টু রিসাইড এই কমিউনিটির জন্য আপনার একটা দস্তখত দিতে হতে পারে। তারপরে যে বিষয়টি রয়েছে নেসেসারি ফান্ডস, আপনারা আসার প্ল্যান করতেছেন, আপনার একটা বেসিক ফান্ডস অবশ্যই থাকতে হবে। Applicant must show that they have funds equivalent to one half of the most recent low income cut off criteria relevant to their designated community for 1 year. তো এখানে আসলে আসলেন, আসার সাথে সাথে আপনি একবারে জব নিয়ে একদম পুরো দস্তুর নেমে পড়লেন, এটা আসলে খুব বেশি সহজ না। যদি হয় তো আলহামদুলিল্লাহ, কিন্তু কারো যদি এখানে ওয়েট করতে হয় একটু ভালো সব কিছুর সাথে ম্যাচিং করে নিতে, এই জন্যে গভর্নমেন্ট চায় যে আপনার পর্যাপ্ত পরিমাণে ফান্ড আপনি নিয়েই আসবেন, যাতে করে আপনার বিপদে আপদে বা আপনি যদি কোনো কারণে বসে থেকেও খেতে হয় সেই পরিমাণে অ্যাকোমোডেশন অ্যারেঞ্জমেন্ট যাতে আপনার থাকে। এই জন্য নেসেসারি ফান্ডসটা আপনাদেরকে অবশ্যই দেখাতে হবে। তো আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আমরা বললাম, সেগুলো আমরা বিস্তারিত এখন আপনাদের সামনে তুলে ধরবো। Applicants applying to this program from within Canada must ensure that they have valid temporary status at the time of their application and maintain this status until they receive PR. Certificate of recommendation to receive, ওই যে রিকমেন্ডেশন সার্টিফিকেট যে নিতে হবে এটা কিভাবে নেবেন এবার আপনাদেরকে একটু বিস্তারিত ব্যাখ্যা করি। To receive a certificate of recommendation, applicant must have the required work experience relevant to the, এখানে ওই যে এনওসি এর সাথে ম্যাচিং করে ট্রেনিং এডুকেশন টিআর ক্যাটাগরি যেটা level of offered employment Have a genuine offer of employment. Recommendation নেওয়ার আগে আপনাকে এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে, মিট করতে হবে। Have genuine offer of employment in a designated occupation as established by a designated organization with wages with acceptable levels and supported by supplementary documentation. Possess the required French language proficiency, meet the education requirements, intend to reside in the designated community. তো আপনি ওই যে প্রথম যে রিকোয়ারমেন্টটা ছিল সেটি ফুলফিল করতে হলে পরের রিকোয়ারমেন্টগুলো সবগুলো কাভার করতে হবে, করে এই ডকুমেন্টগুলো আপনি সেই আপনার ইনস্টিটিউশনের কাছে পাঠালে তারা এগুলো দেখে আপনার ব্যাপারে রিকমেন্ডেশন লেটার ইস্যু করবে। Certificate of recommendation are valid for 6 month from the date of issue. তো আপনার সব ডকুমেন্টগুলো চেক করে তারা যখন আপনাকে রিকমেন্ডেশন লেটার দিবে, তারপর পরে আপনি পিআর আবেদনটা সাবমিট করবেন। Genuine offer of employment, genuine offer of এমপ্লয়মেন্টের জন্য যে বিষয়গুলো আপনাদের করতে হবে, an applicant must show they have the genuine offer of employment from designated employer for a role that is not, আপনার এই ওয়ার্কটা হতে হবে ফুল টাইম, নন সিজনাল এবং work for intermediate period, will entail at least 75% of employment responsibilities completed in the designated community. আপনার 75% কাজ কিন্তু এই কমিউনিটির মধ্যেই করতে হবে। Involves work that the candidate is qualified to perform as indicated by the past work experience and education. The applicant meets the work experience criteria for detail below. Work এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স লেটার আপনারা শো করবেন। To be eligible for this pathway, applicant must have a work experience that was acquired over continuous 1 year period of full-time work or the equivalent part-time work in an occupational list, National Occupational Classification, was required no earlier than 3 years prior to the date the applicant applied for permanent residency, involve the performance of duties of the role as described in NOC system, was performed under the employ of third party unless acquired a legally licensed medical practitioner. If the applicant work experience was gained in Canada, then the applicant must have been legally authorized to work in Canada. তো যারা আউটসাইড কানাডা থেকে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স শো করবেন, তাদের কিন্তু এখানে এই স্লাইডে, এই ওয়ার্ক এক্সপিরিয়েন্স স্লাইডে যে কন্ডিশনগুলো আছে এগুলো ফুলফিল করতে হবে। জাস্ট কমপক্ষে 1 বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে হবে আপনাদের লাস্ট 3 ইয়ার্সের মধ্যে। আর যারা কানাডা থেকে আবেদন করবেন তাদের জেনুইন এমপ্লয়মেন্ট বা জেনুইন স্ট্যাটাসটা এখানে শো করতে হবে। তো এখানে Required level of applicants' work experience is also determined the level of occupation they are being hired as described here in Canada TEER criteria. তো এখানে টিআর ক্রাইটেরিয়া নিয়ে একটি টেবিল আমরা আগে দেখিয়েছিলাম আপনাদেরকে। TEER category 1, 2, 3, 4, 5। এখানে আপনার টিআর ক্যাটাগরি ওয়ানের জন্য যে এক্সপিরিয়েন্সগুলো আপনার লাগবে, 0, 1, 2, 3 experience দিলে হবে। আপনারা এটা দেখে নেবেন, আগে আলোচনাতে বলেছিলাম, এটার বিস্তারিত বলছি না। International graduate may exempt from the work experience equivalent for the FCIC. They maintain full-time status throughout their duration of their program. They obtain their credential within 18 months of their application of the PR through the FCIC. For those in master's and doctoral degrees program that are less than 2 years length, the applicant was physically present in the designated community where they will be applying settle in for the duration of their program. For other kinds of degrees that were less than 2 years in length, the applicant was physically present for 16 to 24 months preceding the day they received the credential. For the other kinds of degrees that are less than 2 years, applicant are physically present for 16 to 24 months preceding the day they received credential in the designated community where they will be applying to settle in. Language proficiency বিষয়ে তো বলা হলো যে এখানে আপনার applicant must have a IRCC approved language test to prove their language proficiency. এডুকেশনের ক্ষেত্রে আপনারা যারা কানাডার বাইরে পড়াশোনা করেছেন, তাদের এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করতে হবে। কমপক্ষে এইচএসসি, ইন্টারমিডিয়েট বা এ লেভেলের এডুকেশন, সেটা আপনি অ্যাসেসমেন্ট করে নেবেন। নেসেসারি ফান্ড, এখানে ফান্ডের বিষয় রয়েছে। Applicant will require fund based on size of their family. যত ফ্যামিলি মেম্বার বেশি হবে, ফান্ডের রিকোয়ারমেন্ট তত বাড়ানো হবে, বাড়াইতে হবে। Family members are counted toward this number regardless of whether they are accompanying the applicant to Canada. তো এখানে এফসিআইসি নিয়ে আর একটু সংক্ষিপ্ত ব্যাখ্যা রয়েছে। The program involve three key stakeholders. এই প্রোগ্রামের সাথে তিনটি প্রতিষ্ঠান ওতপ্রোতভাবে জড়িত, যাদের হেল্প আপনার প্রয়োজন। একটি হচ্ছে ডেজিগনেটেড কমিউনিটি, একটি হচ্ছে ইকোনমিক ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, আর একটা হচ্ছে ডেজিগনেটেড এমপ্লয়ার্স। ডেজিগনেটেড কমিউনিটিজ যেটি, a Canadian community outside of Quebec that includes a minority francophone population that is included in the list of community designated by the immigration minister as eligible to participate in the FCIC. Economic Development Organization, an organization that is invested in the local community of the designated community and chosen by the immigration minister to issue certificate of recommendation to eligible applicants. আর একটা হচ্ছে designated employer, employers that have been chosen by the Economic Development Organization to participate in this program through the hiring of eligible applicants. তো এই হলো অবস্থা। এই তিনটি প্রতিষ্ঠানের হেল্প আপনাদেরকে নিতে হবে। Candidates who receive an offer of employment for priority occupation from designated employer who operates in a designated community may be eligible to receive permanent residency under this new pathway.
Which communities have been designated participate in FCIC? তো কানাডা গভর্নমেন্ট এখন পর্যন্ত এই প্রোগ্রামের সাথে যে সমস্ত কমিউনিটি যুক্ত সেগুলোর ডিটেলস বিস্তারিত প্রকাশ করেনি। এগুলো আমরা জানার পর আর একটি ভিডিও আমাদের করতে হবে এই বিষয়গুলো নিয়ে। আমাদের সাথে যারা ছিলেন আজকের আলোচনায়, এই বিষয়গুলো ক্লিয়ার হবে আশা করছি আগের আলোচনার ধারাবাহিকতায়, এবং সর্বশেষ আলোচনাটি আমরা করব যখন ডেজিগনেটেড কমিউনিটিগুলোকে পাবলিশ করা হবে খুব শীঘ্রই। আশা করছি সেগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।